অটোরিকশার ভিড়ে মাদারীপুর থেকে হারিয়ে যেতে বসেছে পায়ে চালিত এই রিকশাগুলো। মানে কালের বিবর্তনে এবং সময়ের আধুনিকতার ছোঁয়ায় এখন আর এই রিকশা খুব বেশি একটা মাদারীপুরে নেই। দুই একজন আছে যারা এখনও এই রিকশাগুলো চালাচ্ছে, কিন্তু তাদের জীবন খুব কষ্টের। এই কারণ এখন এই রিকশায় কেউ আর চড়তে চায় না। সবাই সময় বাঁচানোর জন্য মানে অটো রিকশায় চড়ে। কিন্তু একটা সময় মানুষের মানে আনন্দ বলেন বা ভালো লাগা বলেন, সব কিছুর একটা মাধ্যম ছিল এই পায়ে চালিত রিকশা। অনেকেই জুটি বেঁধে এই রিকশায় ঘুরতে যেত, কিন্তু এখন এই রিকশা দেখলে সবারই কেমন যেন একটা অনীহা, কেউ মানে চড়তে চায় না। তাছাড়া মানে এই যে যারা এখন এই রিকশাগুলো চালাচ্ছে তাদের অনেক বয়স হয়ে গেছে, তারা বয়সের ভারে রিকশা চালাতে খুব কষ্ট হয়। এরপরে সারাদিন মানে রিকশা চালিয়ে যে কয়টা টাকা পায় তা দিয়ে তাদের সংসার চালাতে খুব কষ্ট হয়। তারপরও তারা মানে এই পেশাটাকে ধরে রেখেছে। তারা পায়ে চালিত রিকশা দিয়েই মানে তাদের জীবিকা নির্বাহ করার চেষ্টা করছে, কিন্তু সারাদিনের আয়ে তাদের সংসার চালাতে কষ্ট হয়। তাছাড়া এই মানে রিকশাগুলো আসলে একটা সময় মাদারীপুরে আর দেখা যাবে না। এখন হাতে গোনা মানে সারা শহর খুঁজলে হয়তো বা 10 থেকে 15টা পাওয়া যাবে, এর বেশি নাই এই মানে এই রিকশাগুলো। তো একটা সময় এই রিকশাগুলোকেও মানে এই চালক তাদেরও খুঁজে পাওয়া যাবে না।